গণশুনানি কিছুর মাধ্যমে আমরা গণশুনানির সিল দিয়ে দিয়েছি আমাদের ডিটেলড এরিয়া প্ল্যানে, তাই তো? ঢাকা তুমি তরুণদের, ঢাকা তুমি ঢাকাবাসী, এরকম কিন্তু কখনো হয়নি। আমরা ঢাকাবাসী বলে একটা সংগঠন আছে, পুরনো ঢাকার ঐতিহ্য নিয়ে কাজ করে। আমি জানি না রাজুকে তাদের অভিগম্যতা কতটুকুন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে তাদের অভিগম্যতা কতটুকুন, তো পুরনো ঢাকার ঐতিহ্য রক্ষায় তারা কাজ করবার চেষ্টা করেছে। ফলে ঢাকা তুমি কার, এটার উত্তর যখন হবে ঢাকা তুমি ঢাকাবাসী, ঢাকা তুমি তরুণ তরুণীদের, তখন আমরা বুঝবো যে আজকের প্রতিবাদদের সাথে আমাদের কিছুটা হলেও সংযোগ ঘটেছে। আমি কয়েকটা কথা একটু বলি। একটা হচ্ছে যে রাজউকের একটা বোর্ড আছে। এই বোর্ডের ব্যাপারে আমি সবসময় বলে এসেছি যে এই বোর্ডটা যখন ডিআইটি ছিল, ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, তখন ইম ট্রাস্টের একটা বৈশিষ্ট্য ছিল যে একটা একটা বিশ্বাস, নগরবাসীদের একটা বিশ্বাস, এবং ওই কর্তৃপক্ষ ট্রাস্ট হিসাবে এটাকে ম্যানেজ করবে। কিন্তু আসলে পরে যখন এরশাদ সাহেব এটাকে ডিআইটি থেকে রাজউক করে দিল, রাজধানী খালি উন্নয়নই হলো আর উন্নয়নই হলো আর উন্নয়নই হলো, আর রাজউক খালি কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো। এখানে জবাবদিহিতা, স্বচ্ছতা, এগুলো আমরা আসলে সত্যিকার অর্থেই দেখিনি। এখন রাজউকের যে বোর্ডটা আছে, আমি মনে করি যে এই বোর্ডটাতে যদি এই যে উদাহরণগুলো আমাদের বক্তা দিয়ে গেলেন, এখানে এইখানে আসলে সম্পৃক্ততার দরকার আছে, এইখানে আসলে ইনক্লুসিভনেসের দরকার আছে। আমি যদি কয়েকজন খালি আমলা দিয়ে মনে করি যে রাজউক আমি চালিয়ে ফেললাম, নগরকে আমি ইনক্লুসিভ করে ফেললাম, এইটা আমার মনে হয় না আমরা সমাধানে পৌঁছাবো বলে। রাজউকের বোর্ডে তরুণ তরুণী নিলে সমস্যা কোথায়? তরুণ আমাদের আর্কিটেক্ট আছেন, তরুণ নগর নিয়ে ভাবেন এমন মানুষেরা আছেন। যখন আমরা দেখি যে আমাদের সাত মসজিদে গাছ কেটে ফেলে, তখন তরুণেরা দাঁড়িয়ে যায়, কিন্তু তখন কিন্তু দেখি নাই যে রাজউকের বোর্ডের গিয়ে কেউ দাঁড়িয়েছে বা সিটি কর্পোরেশনের কেউ গিয়ে দাঁড়িয়েছে। কাজে রাজউকের বোর্ডে এই ইনক্লুসিভনেস থাকাটার দরকার আছে। এবং এখন যে নতুন বাংলাদেশে আমরা বসবাস করছি, এখানে অনেক চড়াই উতরাই পার হতে হবে আমাদের, এটা আমাদেরকে মেনে নিতে হবে। খুব একটা স্মুথ রাস্তায় আমরা যে চলবো তা না, নানান রকম চ্যালেঞ্জ, নানান রকম বাধা বিপত্তি পার করেই আমাদের চলতে হবে। কিন্তু এই যে নতুন বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, এবং তাদের সাহসিকতা তো অবিশ্বাস্য। এই তরুণ প্রজন্মকে আসলে বাদ দিয়ে কিন্তু কোনো নতুন বাংলাদেশ আমরা গড়তে পারবো বলে আমি মনে করি না। এবার একটু আসি যে রাজউকের আইনটা দেখি, উনিশশো তিপ্পান্ন সালের রাজউকের আইনে আসলে বলা আছে রাজউক ইমপ্রুভমেন্ট স্কিম করবে, এই পূর্বাচল করে, উত্তরা করে। রাজউক ভাসানটেকটা শেষ করতে পারে না, এটা রাজউকের আইনের মধ্যেও প্রায়োরিটি না।
আবার যদি আপনি বলেন চল্লিশ ভাগ বস্তিবাসী, রাজউক তখন মন খারাপ করে, তখন সে নানান পরিসংখ্যান দিয়ে বলে না না বস্তিবাসী আঠাশ পার্সেন্ট। বস্তিবাসী যদি আঠাশ পার্সেন্ট হয় তারাও তো এই নগরবাসী। তো আপনি যদি সাম্যের কথা বলেন তাহলে টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টের ওই যে ইমপ্রুভমেন্ট স্কিমগুলো আপনি নেন, ওই স্কিমগুলোর সাথে এই মানুষগুলোর বসতি অধিকারের কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই তো। আপনার এই যে ইমপ্রুভমেন্ট স্কিমে মন্ত্রীরা, এমপিরা, ব্যবসায়ীরা একটা করে প্লট থাকলে আরও দুইটা করে পাবে, দুইটা করে থাকলে আরও তিনটা করে পাবে, কিন্তু নদী ভাঙাতে সর্বশান্ত হয়ে যাওয়া মানুষেরা কিন্তু পাবে না। এগুলো এগুলো কিন্তু এমন না যে আমি আজকে নতুন বলছি, এগুলো বলেই যাচ্ছি। এখন রাজউক বা গণপূর্তের বইতে এই দরিদ্র জনগোষ্ঠী কোথায়? রাজউক বা গণপূর্তের বইতে এই তরুণ তরুণীর অংশগ্রহণ কোথায়? রাজউক বা গণপূর্তের বইতে নগরবাসীর অংশগ্রহণ কোথায়? এটা আমাদেরকে জানতে হবে। আমরা একটা একটা আহ্বান জেনে জানিয়ে একটু শেষ করব। আমাদের বক্তা বলেছেন যে তরুণদের সৃজনশীলতা, তরুণদের চাহিদা, তরুণদের প্রয়োজন তো আমাদেরকে মিটাতে হবে। ঢাকা শহরের মাঠগুলো দেখেন, ঢাকা খালি মনে হয় কি মানুষ শুধু থাকবেই, মানুষের আর কোনো প্রয়োজন নেই, শুধু থাকতে পারলেই হলো। তার যে ঘর থেকে বেরিয়ে একটু খেলতে হয়, রাস্তার মোড়ে একটু বসতে হয়, ছোট্ট ছোট্ট প্যাচগুলোকে মোড়ের জায়গাগুলো থেকে একটা আরবান স্পেস করে দেওয়ার সুযোগ থাকে, কিন্তু যেখানে দুইটা বেঞ্চ থাকলেই মানুষ বসতে পারে। সেখানে আপনি দেখেন আমাদের মেট্রো রেলের জন্য মাঠের মধ্যে গিয়ে মেট্রো রেলের সরঞ্জাম রাখতে হবে। আমাদের ধানমন্ডির মাঠগুলো প্রাইভেট ক্লাবকে দিয়ে দেওয়া হয়েছে। এখন সরকারের প্রেক্ষাপট বদলেছে, প্রাইভেট ক্লাবের মালিকানার ধরনও বদলে গেছে, কিন্তু মাঠগুলো তো আর উন্মুক্ত হয়নি। কাজে বসতি মানে কিন্তু আমার একটা খালি বাসা থাকবে তা না, বসতি মানে একটা বাসযোগ্য অবস্থানে আমি থাকবো সেটা। তো আশা করি সকল মাঠগুলো যে মেট্রো রেল কর্তৃপক্ষকে বলে ওরা কিছু জিনিসপত্র সরাচ্ছে, পান্থকুঞ্জ ছোট্ট একটা জায়গা, সেখানেও উন্নয়নের সরঞ্জামাদি গিয়ে রাখা হচ্ছে। মানে মনে করা হচ্ছে যে মেগা মেগা প্রজেক্টগুলো হইলেই হবে, সবুজের আর দরকার নেই, মানুষকে আর খেলতে হবে না, মানুষকে আর নিঃশ্বাস নিতে হবে না, এইটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। তো বাসযোগ্য, শেষ বক্তব্যটা হচ্ছে আমার যে আমাদের উন্মুক্ত স্থানগুলোকে সত্যিকার অর্থে উন্মুক্ত করে দেন। ছোট ছোট জায়গা যেগুলো বিভিন্ন মোড়ে আছে সেগুলোকে জাপান সাউথ কোরিয়ার আদলে ছোট্ট ছোট্ট দুইটা বেঞ্চ দিয়ে মানুষের বসার একটা জায়গা করে দেন। আরেকটা হচ্ছে রাজউক এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় বাসযোগ্য ঢাকা বলে একটা কর্মসূচি গ্রহণ করতে পারে কিনা। ঢাকা বসবাসের সবচেয়ে অযোগ্য নগরীর যে কলঙ্ক আমাদের বয়ে বেড়াতে হচ্ছে। আমরা তো এত অল্প সময় এটাকে বাসযোগ্য করতে পারবো না, কিন্তু আমরা একটা কংক্রিট কর্মপরিকল্পনা করে ফেলি এবং সেটা দিয়ে কাজটা শুরু করে দিই যে আমাদের ঢাকাটা বাসযোগ্য করার জন্য এই দশটা কাজ আমাদেরকে করতে হবে, আমরা কবের মধ্যে করব, কোন কোন সংস্থা করবে। এই কর্মপরিকল্পনাটা করে যদি আমরা কিক অফ করে দিতে পারি, তাহলেও কিন্তু এটার ভিত্তিতে কাজ আগালে আমাদের ঢাকাটাকে একটা জায়গায় আমরা বাসযোগ্য করবো। একসময় সাউথ কোরিয়াও আমাদের মতন ছিল, কিন্তু ওরা একটা পরিকল্পনা করে সুনির্দিষ্টভাবে এগিয়েছে, আমাদেরকে সেভাবে আগাতে হবে। আমি মনে করি যে আমাদের এখন যিনি গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি তরুণদের সাথে মিশবার তার একটা সহজাত ক্ষমতা আছে, তো তাদেরকে ইনক্লুড করে কি ধরনের ভিশন, ঢাকার ভিশনটা কি হওয়া উচিত, ঢাকার নগর দর্শনটা কি হওয়া উচিত, এটা ঠিক করে ঢাকার জন্য একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা করা হোক। আমি ড্যাবকে বাতিলের কথা বলছি না, কিন্তু ড্যাব তো আসলে পেশাজীবীদের ড্যাব। আমার আপনার ড্যাব হোক, আমার আপনার কর্মপরিকল্পনা হোক। ধন্যবাদ।
করার সুযোগ পাচ্ছি। এর আগে কিন্তু এভাবে আলোচনাগুলোও করার সেইভাবে সুযোগ ছিল না। আমরা নগর যে থিম, তরুণদের সম্পৃক্ত করব, উন্নত নগর গড়ার জন্য কাজ করব, কিন্তু তরুণদের সম্পৃক্ত করার জায়গায় তরুণদেরকে তো হত্যা করা হয়েছে, বন্দী করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তাদের কথা বলার জায়গা রুদ্ধ করে দেওয়া হয়েছে। আজকের এই সুযোগটা যেন আমরা মিস না করি। ব্যাপক সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা আমাদের যেইটুকু সময় পাবো আমরা সংস্কারটা শুরু করে দিয়ে যাব, এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং সেখানে ব্যাপক পরিবর্তন লাগবে আমাদের মাইন্ডসেটে, আমাদের মন্ত্রণালয়গুলোর এবং আমাদের প্রতিষ্ঠানগুলো রাজউক সহ। আমাদের এই চিন্তা কাজ এগুলোর মধ্যে দিয়ে অনেক ফ্যাসিলিটিস কিন্তু ধরে রাখা হয়েছে, যেমন এই কোটা সেই কোটা, কোটার কারণে আমরা এতগুলা প্লট নিব, কোটার কারণে আমরা অতগুলা করবো, সমস্ত কোটা উঠিয়ে দেন, জনগণের জন্য উন্মুক্ত করে দেন না কেন? সমস্ত কোটা উঠিয়ে দিয়ে লটারির মাধ্যমে কেন ঢাকা শহরের জমি দেওয়া হয় না? এই ফ্যাসিলিটিগুলি বন্ধ করে দিতে হবে, তরুণদের এগিয়ে নিয়ে আসার পথ করে দিতে হবে। আমরা তো দরজাটা বন্ধ করে রাখি যেন তারা আসতে না পারে, এই দরজাগুলো খুলে দিতে হবে বাংলাদেশের মানুষের জন্য, তরুণদের জন্য। সেই মানবাধিকার কর্মী গ্রেটা থনবার্গের কথা আমরা জানি। আমাদের এখানে হাজার হাজার থনবার্গ তৈরি হয়েছেন যারা বাংলাদেশ বদলে দেওয়ার জন্য কাজ করছেন। আমরা তাদের পাশে দাঁড়ানো দরকার।
এবং তাদের পাশে দাঁড়িয়ে এই সময়ে এই সময়টাকেই বদলে দেওয়া দরকার। আমি আর বলবো না, কারণ সৈয়দা রিজওয়ানা হাসান আমাদের যে কথা বলার সেটা বলেছেন, আমরা যেটা ভাবি যেটা চিন্তা করি সেটা বলেছেন। আমি শুধু বলতে চাচ্ছি যে ঢাকা শহর কিন্তু নোংরা হয়ে আছে, ঢাকা শহরে কিন্তু নিঃশ্বাস নেওয়ার গাছ নাই, গাছপালা কেটে ফেলা হয়েছে, ঢাকা শহর শুধু কংক্রিটের শহর হয়ে গেছে, এখানে গরিবের আবাসনের ব্যবস্থাটা নাই। আমরা পারবো কি না, এটা চ্যালেঞ্জ, এটা আমাদের প্রতিষ্ঠানগুলোর জন্য চ্যালেঞ্জ। সবশেষে যেটা বলতে চাই এবং বলে শেষ করে দিতে চাই সেটা হচ্ছে যে আমরা যদি তরুণদের সম্পৃক্ত করে নগর উন্নয়নের ক্ষেত্রে পরিকল্পনা নিতে চাই, তাহলে এটা এখনই শুরু করা দরকার, কারণ এর পরে করতে গেলে হয়তো অনেক দেরি হয়ে যাবে। আর তাদের ভূমিকাটা প্রতিটা ক্ষেত্রে সম্পৃক্ত করা দরকার। যেমন বিভিন্ন সংগঠন আছে, নাগরিকদের প্রতিষ্ঠান আছে, প্রফেশনাল বডিজ আছে, তাদেরকে ইনভলভ করা দরকার। যারা টাউন প্ল্যানার্স, আর্কিটেক্ট, ইনাদেরকে ইনভলভ করা দরকার। আর আমাদের শহরগুলোকে সবুজ, জনবান্ধবপন্থী এবং যারা শিশু তাদের জন্য এমন একটা ব্যবস্থা করা যেখানে তারা বড় হয়ে যোগ্য নাগরিক হয়ে উঠতে পারে, সেটার জন্য আমরা যেন আমাদের কাজগুলো গুছিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ।